হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Moulii Datta Official. এটা হলো ষষ্ঠী দিনের ভিডিও, মানে সানডে। তো সানডে সেজে গুজে আমি চলে গেছিলাম বালিগঞ্জের দিকে ঠাকুর দেখতে। আর এটা হলো লেক কালীবাড়ির সামনের রাস্তাটা। আর এইরকম টুনি লাইট দিয়ে সাজানো রাস্তা দেখলে একটা অসাধারণ পুজো পুজো ভাইবস লাগে। আর এবছরে না আমার অদ্ভুতভাবে পুজোর ভাইবসটা আমি অনেক লেটে পেয়েছি। মানে যখন পুজোর প্যান্ডেল হপিংয়ে বেরিয়েছি আমি চতুর্থীর দিন ফার্স্ট টাইম, তখন আমার মনে হচ্ছিল যে না, পুজোটা বোধহয় এবার শুরু হলো। তার আগে থেকে আমি কোনো ফিলই পাচ্ছিলাম না। তো প্রথমেই চলে গেছিলাম হিন্দুস্তান পার্কের পুজো দেখতে, কারণ এই দিকটা শুনেছি খুব বড় বড় প্যান্ডেল হয়। আর আমি লাইফে প্রথম এলাম এই হিন্দুস্তান পার্ক সার্বজনীন বা বালিগঞ্জের দিকে ঠাকুর দেখতে, কিন্তু আমি পুরোটা দেখতে পাইনি, কারণ এত লাইন ছিল না আর এত গরম লাগছিল, আর একটা প্যান্ডেল থেকে এত মানুষের ভিড় ঠেলে আরেকটা প্যান্ডেলে যেতে হচ্ছিল। তো আমরা 3-4টে প্যান্ডেল দেখার পরে হাঁপিয়ে মানে থেমে গেছি যাকে বলে, আর সম্ভব হচ্ছিল না। তো ওখান থেকে বেরিয়ে আমরা, এখানে একটা আদিবাসী থিম ছিল, সেখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম একডালিয়া। হ্যাঁ, আমাদেরকে কোনো জায়গাতেই লাইন ওরমভাবে দিতে হয়নি, বাট হ্যাঁ বিভৎস ভিড় ছিল। এই যে একডালিয়ার প্যান্ডেলটা, তো একডালিয়ার ভেতরে তখন পুজো চলছিল, ষষ্ঠীর পুজো শুরু হয়ে গেছিলো। আর প্রতিমাটা অসম্ভব সুন্দর ছিল, মানে আমার পার্সোনালি ভীষণ ভালো লেগেছে। আর দেখতেই পাচ্ছ জাস্ট মানুষের মাথাগুলো দেখা যাচ্ছে, এতটাই ভিড়। এবার বুঝতেই পারছো যে এই গরমে কীরকম ব্যাপার, কারণ পুজোতে শুনেছিলাম বৃষ্টি হবে, বৃষ্টি কোথাও কোথাও হয়েওছে, কিন্তু বাঙালিকে তো আর পুজো বৃষ্টিতে থামিয়ে রাখতে কোনোভাবেই পারবে না। তো বাঙালি বেরোবেই, যেটাই ঘটে যাক। তো ওখান থেকে বেরিয়ে চলে গেছিলাম সিঙ্গি পার্ক, সিঙ্গি পার্কে ঠাকুর দেখতে। তো এখানেও দেখতেই পাচ্ছ বিভৎসতম ভিড়। আর এখানে একটা জিনিস আমি নোটিস করেছিলাম যে তোমরা পরে দেখতে পাবে একটুখানি পরের ক্লিপিংসটায়, এখানে খুব সুন্দর লাইট দিয়ে সাজিয়েছিল, কিন্তু সাইডে প্রচুর জায়গা থাকতেও এরা ভিড় দেখানোর জন্য না ব্যারিকেডটাকে বড্ড সরু করে দিয়েছে, যাতে করে দেখা যায় যে প্রচুর মানুষ আছে। যেহেতু টিভি চ্যানেল কভার করছে, তোমরা দেখলে ভালো করে বুঝতে পারবে সাইডে কিন্তু অনেক জায়গা রয়েছে, কিন্তু তবুও এরা ব্যারিকেডটাকে কেন যে সরু করে দেয় যে ভিড় দেখানোর জন্য।
তো যাই হোক, আমরা ওইটাতে একটুখানি লাইনে আটকে ছিলাম, কারণ বেশিক্ষণ টাইম লাগছিল না তাও। আর এই জায়গাটাতে মোটামুটি সবাই ছবি তুলে ফেলেছে হিন্দুস্তান ক্লাবের পুজোতে, কারণ প্রত্যেকের রিলসে ভিডিওতে দেখা যাচ্ছিল যে এই লাইটের নিচে মোটামুটি সবাই একটা করে ফটো ভিডিও এগুলো বানিয়ে ফেলেছে। বাট আমি বানাতে পারিনি, কারণ এত ভিড় ছিল না, ওখানে ছবি তোলা যাচ্ছে না। যখনই ছবি তুলতে দাঁড়ানো হচ্ছে তখনই কেউ না কেউ চলে আসছে, সেই জন্য আমি ছবি ভিডিওর কোনো ওই রকম রিলসের দিকে যাইনি, আমি নিজের মনে কয়েকটা ভিডিও করে নিয়েছি ব্যাস। আর তারপরে এই দিনের আমাদের লাস্ট প্যান্ডেল ছিল এইটা, কারণ আর সম্ভব হচ্ছিল না। এটার নাম আমি ভুলে গেছি কী ছিল, তো ওখানকারই ছিল, কারণ আমরা বালিগঞ্জ কালচারালটা খুঁজছিলাম, তো সেটা অনেকটা দূরে। আর শুনলাম প্রচুর ভিড়, কারণ ত্রিধারা, এসব প্রিয় পার্ক এগুলো নাকি লোকজন 5 ঘন্টা লাইন দিচ্ছে, তো ওই জন্য আর পসিবল হয়নি ওই সবগুলোতে যাওয়া। তার মধ্যেই আমাদের বাড়ি যাওয়ারও তাড়া ছিল, আর খিদেও পেয়ে গেছিলো, তাই একটুখানি খাওয়া দাওয়া করে, অ্যাকচুয়ালি খাওয়া দাওয়াটা হলো এসির জন্য, মানে এসিতে কিছুক্ষণ থাকতে পারবো, তো সেই জন্য একটুখানি খাওয়া দাওয়া করে বাড়ির উদ্দেশ্যে। তো নেক্সট দিন হলো অষ্টমী, আর অষ্টমীতে কি হচ্ছে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে।